নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে এবার রোড শো করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার নদিয়ার কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র সদর মোড় থেকে শুরু করে প্রায় 3 কিলোমিটার পথ রোড শো করেন অমিত শাহ। যদিও ওই রোড শোতে অংশগ্রহণ করেন বিজেপির অসংখ্য কর্মী সমর্থক এবং জেলার বিধায়করা। ছিলেন রাজ্যের বিজেপির শীর্ষ নেতৃত্ব পাপিয়া অধিকারী সহ অন্যান্য নেতৃবৃন্দ। রোড শো শেষে বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী বলেন, এই কেন্দ্রের তৃণমূলের যে প্রার্থী হয়েছেন সে একজন নির্লজ্জ বেহায়া, যে মা কালীকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে, মানুষ তাকে কেন ভোট দেবে? আজকের অমিত শাহের রোড শোতে যেভাবে মানুষের অংশগ্রহণ করেছেন, সেখান থেকেই পরিষ্কার এই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অমৃতা রায় বিপুল ভোটে জয়লাভ করবেন।
আমরা অভিনন্দন জানাই, স্বাগত জানাই অমিত শাহজিকে, যিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সম্মানীয় আদরের নেতা অমিত শাহজি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। কৃষ্ণনগরবাসীকে উনি স্বাগত জানাচ্ছেন, অভিনন্দন জানাতে এগিয়ে এসেছেন।
রানিমার বংশগৌরবী যথেষ্ট, তার বংশগরিমাকে বারবার করে শাসক পক্ষের যিনি দাঁড়িয়েছেন বারবার করে তাকে উত্তেজিত করার চেষ্টা করছে, কিন্তু রানিমার লেখাপড়া এত বেশি, এই আরেকজন যে লেখাপড়া করেছে বলছেন, তিনি তো লিপস্টিকের জন্য দেশ বেচে দিচ্ছেন। তিনি আমাদের সনাতন ধর্মকে বারবার বারবার অবমাননা করছেন। আমাদের মা কালীকে যেভাবে যেখান থেকে আমাদের নামিয়ে দিলেন, আমাদের দৃষ্টি থেকে, আমাদের স্মৃতি থেকে, সেটা তো ঠিক কথা নয়। মা কালী সম্পর্কে যে অবমাননাকর কথা বলেছে সেটাতে একেবারে immediately she should be put in jail. কিন্তু ওপরে ঈশ্বর রয়েছেন, সে তার সাংসদ পদ থেকে বহিষ্কার হয়েছে নানা রকমভাবে। আর এত বেহায়া, সে তো সাংসদের বাড়িটাও ছাড়ছিল না। যার হায়া নেই, যে এত নির্লজ্জ, যে আমাদের দেশ বিক্রি করে, তার সম্পর্কে কোনো কথা বলা যায় না। এবং আমার মনে হয় কৃষ্ণনগরের মানুষ তাকে যোগ্য যোগ্য শাস্তি দিয়ে দেবে। আর মেয়ে পুত্রবধূকে আমরা কি বলি? আমাদের ঘরের লক্ষ্মী, অর্থাৎ আমাদের ঘরের মেয়ে। ঘরের মেয়েকে রাখবেন নাকি ওই দেশদ্রোহীকে রাখবেন, নাকি ওই অশিষ্টাচারী মানুষকে রাখবেন, কাকে রাখবেন? এটা কৃষ্ণনগর জবাব দেবে।